Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আজকে একদম বাঙালি সাজে তোমাদের সামনে চলে এলাম। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বছরের শেষে, তো একদম ডিসেম্বরের একদম শেষ, বাট December মাস তো আমাদের বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা মাস বলবো আমরা, আমাদের বিজয়ের মাস। সো দিন মতো তো আর সেলিব্রেট করা হয়নি। আজকেও কোনো গেস্ট আসবে না, আমরা উত্তরণ পরিবার শুধুমাত্র ঘরোয়া পরিবেশে আমাদের মহান বিজয় দিবসটা একটু উদযাপন করব, সেই জন্যই আসলে রেডি হয়েছি। তো একদম হুবহু হচ্ছে আমার লাল সবুজের হুবহু শাড়িটা নেই, আমার এই শাড়ির মাঝখানে একটু বেগুনি আছে, একটু পার্পল আছে আর কি। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে এখানটাতে হচ্ছে একটু পার্পল আছে, মানে একদম হুবহু হচ্ছে যে সবুজ লালের মধ্যে কোনো শাড়ি নেই। বাট এটাও আমার মনে হয় খারাপ লাগছে না, পাড়টা একদমই হচ্ছে লাল সবুজের মধ্যে। তো আমি রেডি হয়ে গিয়েছি, আর জুলিয়ান মাত্র হলো কাজে থেকে আসলো, ওর হাতে টাইম আছে মাত্র ফিফটিন মিনিটস, এর মধ্যে রেডি হতে হবে। আর এই যে দেখো আমার প্রবলেমটা তোমাদের একটু দেখাচ্ছি। আমি এক কানে কানের দুল পরে আছি, আর এক কানে কিন্তু এই যে আমার হাতে যেটা হয়েছে, এই ধরনের কানের দুল পরতে না পরতে, মানে না পরতে পরতে আমার কানের ছিদ্রটা একদম বন্ধ হওয়ার পথে। ওইটা কোনোরকম পেরেছি, বাট এটা কিছুতেই আমি পারছি না। কি করব, শেষমেশ হয়তো আজকে কানের দুল না পরেই যাব, আমার পক্ষে সম্ভব না, মানে রীতিমতো ব্যথা লাগছে, মানে এইটা একদমই বন্ধ হওয়ার পথে। মানে জাপানিজ যে কানের দুলগুলো, মানে Japan থেকে যেগুলো কেনা, ওগুলার এই এই অংশটা অনেক সরু হয়, ওটার প্রবলেম হয় না, কিন্তু এগুলো আমাদের দেশের কানের দুল, এগুলো অনেক মোটা মোটা হয়, এগুলা মানে খুবই সমস্যা। এগুলা না পড়তে পড়তে হয়ে গেছে যে এখন আর পড়তেই পারি না। কি করব আমি বলো তো জুলিয়ান? তো
পাইনাপল আমার
আজকে এক কানে পরে চলে যাব জুলিয়ান?
খারাপ না, এটা নিউ স্টাইল।
আমার একটা আমার ভালো লাগে না।
না, ও মা গো মা, অর্ক কি বলছে, আমার এক কানে ভালো লাগছে না।
ওই কার নাকি জিরো।
যাক, অর্কর জন্য হলেও আমাকে চেষ্টা করতে হবে এই কানেও পড়ার জন্য।
চেঞ্জ করতে হবে।
তো দেখি আমি পারি কিনা, তারপর ভ্লগে ফিরে আসবো। তো সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। যদিও দিন মতো আমাদের সেলিব্রেট করা হয়নি, তো কি হয়েছে, এখনো December মাস শেষ হয়ে যায়নি, আর এর মধ্যে শেষ হয়ে যাবে দুই হাজার চব্বিশ সাল। সবাই অবশ্যই ভালো মন্দ সবকিছু মিলিয়ে এই বছরটা কাটিয়েছো আশা করি। আগামী বছরও সবাই খুব ভালো কাটাও এই কামনা করি। তো এটা পরে আসছি না, শেষমেশ আর পরতে পারলাম না এটা। এখন আমার কাছে আসলে রেড কালারের যে কানের দুলগুলো আছে সবই এই টাইপের, মোটা মোটা খুবই।
আমার আসলে যেটা হয়েছে যে ইয়াররিংস না পরতে পরতে এই অবস্থা হয়ে গেছে, কারণ ওকেশন ছাড়া পরাই হয় না। এখন থেকে আমাদের তো কাজে আসলে পরার অ্যালাউ না আসলে, যে জন্য আমি বাসায়ও পরি না কখনো। এখন থেকে বাসায় পরে থাকতে হবে। মানে বিশ্বাস করো আমার এই কানটা একদম ব্যথা হয়ে গেছে, মানে এতক্ষণ ধরে এটা খুব চেষ্টা করেছিলাম তো লাগানোর জন্য, যে জন্য আর কি খুব ব্যথা হয়ে গেছে। তো এখন আপাতত এভাবেই যাব, আর এটা সাথে করে নিয়ে যাচ্ছি এই ইয়াররিংসটা। দেখি ওখানে যে যদি আরেকবার ট্রাই করে পরতে পারি তাহলে পরবো। আর একটা টিপ দিতে চেয়েছিলাম, বাট এই কানের দুলের জন্য আর কি আমার যুদ্ধ করতে করতে টিপটাও দেওয়া হলো না। আর এখন আর টিপ দেওয়ার ইচ্ছাও করছে না। যাই হোক, এইভাবেই চলে যাব।
শুভ সন্ধ্যা সম্মানিত শ্রোতা দর্শকবৃন্দ। আজকে আমরা বিজয় দিবসের অনুষ্ঠান করছি। যদিও ষোলোই December পার হয়ে গেছে অনেকদিন আগে, কিন্তু আমরা কর্মজীবী, আমরা বিশ্বাস করি এই মাসটাই পুরা বিজয়ের মাস। আসুন আমরা আমাদের এই গানের মাধ্যমে আমরা সবাইকে স্মরণ করি, সেই বিজয় দিবসকে স্মরণ করি।
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে,
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়।
জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার ঠিকানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমাদের বন্দি করে যদি ওরা ভাবে, দুনিয়া পাপের ভারে পূর্ণ গেছে ডুবে। আমাদের বন্দি করে যদি ওরা ভাবে, দুনিয়া পাপের ভারে পূর্ণ গেছে ডুবে। ভুল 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 কত বড় ভুল, আমাদের সন্তানেরা ভেবে সে ভুল ভেঙে দেবে। আমাদের সন্তানেরা ভেবে সে ভুল ভেঙে দেবে। আমাদের বন্দি করে যদি ওরা ভাবে। লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো।
বায়ান্নের ভাষা আন্দোলন আর একাত্তরে মাতৃভূমির স্বাধীনতা সংগ্রামে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে ছিনিয়ে আনা ষোলোই December আমাদের কাঙ্ক্ষিত বিজয়। আমরা উত্তরণ, ভাষা সংগ্রাম এবং স্বাধীনতাকে লালন করি। স্বদেশের মুক্তি সংগ্রামে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথবে শোষণের নাগ পাশ ছিড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় লিখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হ্যালো সবাইকে, আমাদের প্রোগ্রাম শেষ, এখন এসেছি মিথুন আন্টি আর শরফুল আঙ্কেলের বাসায়। আন্টি আঙ্কেল অনেক নাছোড়বান্দা আমাদেরকে ধরে নিয়ে আসছে আজকে এখানে ডিনার করানোর জন্য।
সেই বছর শেষে একটা ডিনার করতে হবে না?
আর আন্টি এই আজকে প্রোগ্রাম তা সত্ত্বেও আন্টি অনেক রান্না বাড়া করেছে, অনেক আয়োজন।
সব ধনিয়া পাতা আছে, এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
এটা নাজিম আঙ্কেলের গার্ডেনের ধনিয়া পাতা, সুগোই। মানে শুধু আমরা না, উত্তরণে যারা যারা আমরা প্রোগ্রাম করেছি সবাই আন্টির বাসায় খাওয়া দাওয়া করে তারপরে যাব। আচ্ছা আসছে সবাই, আস্তে আস্তে আসবে সবাই। আর এদিকে আরেকটা রুমে হচ্ছে আমাদের বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আমাদের অর্ক, মোহচান, ফাগুন কুন, এই তো অর্ক কুন। সব তো কোথায়?
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।